শুরুটা করা যাক একেবারে খাস কলকাতা দিয়ে। ঠিক কি হয়েছে সেখানে আপনাদেরকে জানিয়ে রাখি যে ভবানীপুরে তুলকালাম কাণ্ড। কেন? অভিষেক ব্যানার্জির প্রতিবেশী চিকিৎসক রজত শুভ্র ব্যানার্জির সঙ্গে দেখা করতে গিয়ে আটক হয়ে গেলেন Sukanta Majumder. আটক করা হলো কেলগ কলেজের প্রতিবাদী চিকিৎসক রজত শুভ্রকেও। পরে তাদের লালবাজার থেকে ছেড়ে দেওয়া হলেও প্রশ্ন হচ্ছে, কেন একজন চিকিৎসকের সঙ্গে সুকান্ত মজুমদারকে দেখা করতে দিতে এত সমস্যা পুলিশের?
বাড়ির পাশের লোকের খবর রাখে না, সে জনগণের কাজ করবে। পিসির আঁচলের নিচে থেকে হাডুডু খেলতে বলুন।
অভিষেক ব্যানার্জির প্রতিবেশী এক চিকিৎসকের সঙ্গে দেখা করতে গিয়ে তুলকালাম, পুলিশি বাধার মুখে বিজেপির রাজ্য সভাপতি Sukanta Majumder. দীর্ঘক্ষণ পুলিশকে বুঝিয়ে নানা রকম প্রস্তাব দিয়ে একবার কেলগ কলেজে প্রতিবাদী চিকিৎসক রজত শুভ্র বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে যেতে চেয়েছিলেন সুকান্ত, কিন্তু কেন্দ্রীয় মন্ত্রীকে হাই সিকিউরিটি জোনের অজুহাত দিয়ে চিকিৎসকের বাড়িতেই যেতে দেয়নি পুলিশ। সুকান্তর সঙ্গে দেখা করতে চিকিৎসক রাস্তায় বেরিয়ে এলে তাদের দুজনকেই লালবাজারে তুলে নিয়ে যায় পুলিশ।
ওনার বাড়িতে বৃদ্ধা মা আছেন যিনি অসুস্থ, তাকে রেখে আমার সাথে দেখা করতে আসেন। তার পুলিশ আজকে আমাকে এবং রজতবাবুকে দুজনকে আজকে লালবাজারে তুলে নিয়ে যাচ্ছে।
তো ছজনকে আটক করা হয়েছে, যার মধ্যে রজতশুভ্র বন্দ্যোপাধ্যায় যেরকম রয়েছেন, তমোঘ্ন ঘোষ রয়েছেন, Sukanta Majumder রয়েছেন এবং অন্য তিনজন পার্টির কার্যকর্তা, তাদেরকে ইতিমধ্যে লালবাজারের সেন্ট্রাল লকআপে নিয়ে যাওয়া হয়েছে। আমি যে ছবিটা এই মুহূর্তে দেখাচ্ছি, আমি দেখতে পাচ্ছি লালবাজার সেন্ট্রাল লকআপের ঠিক সামনেটাতে যে গেটটা দিয়ে আউট গেট, সেই গেটের সামনে সবাই বিক্ষোভ দেখাচ্ছেন, স্লোগানিং করছে।
পুলিশের বিরুদ্ধে অসহযোগিতা থেকে মিথ্যে কথা বলার মতো একাধিক অভিযোগ বিজেপির।
রাস্তায় পুলিশ আটকে দেয়। প্রথমে মিথ্যে কথা বলা হয় উনি বাড়িতে নেই। আমি সেখান থেকে বলি যে না, মিথ্যে কথা, উনি বাড়িতে আছেন। তারপরেও পুলিশ বলে না, যাওয়া যাবে না, কারণ পাশে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়ি আছে। সুকান্তদা বলেছেন যে আমি আমার সমস্ত সিকিউরিটি ছেড়ে দিয়ে আমার একটা মাত্র বডিগার্ড আমার সাথে যাবে, সেও অস্ত্র ছাড়া, আর আমার পার্টির দুজন সঙ্গে যাবে, তাতে রাজি হননি।
কয়েক ঘন্টা পর লালবাজার থেকে বেরিয়ে রাজ্য পুলিশের আচরণে ক্ষোভ উগরে দেন চিকিৎসক রজত শুভ্র বন্দ্যোপাধ্যায়।
আমার কিছু বলার নেই। আমি দেখুন 25 বছর একটা সভ্য সুশিক্ষিত দেশে ছিলাম, আমার এরকম এক্সপিরিয়েন্স হয়নি যে আমার বাড়িতে কেউ দেখা করতে আসবে, তার সঙ্গে গিয়ে আমায় দেখা করতে হবে পুলিশ কর্ডনের মাঝে। তিনি একজন মিনিস্টার, আমি তার সঙ্গে দেখা করতে গিয়ে মাঝখান থেকে মানে চোর পকেট মারের মতো তুলে নিয়ে গেল। মানে I was really panic stricken.
জায়গায় জায়গায় বিরোধী দেখলেই বাধা দেওয়ার অভিযোগ পুলিশের বিরুদ্ধে। কেন বিরোধীতে এত সমস্যা শাসক দল সহ পুলিশ প্রশাসনের? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।